প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যখন বাংলাদেশের নির্বাচন কোনটা আগে হবে আর কোনটা পরে হবে, ইউপি আগে না সংসদ নির্বাচন আগে, এই নিয়ে যখন আমরা ব্যস্ত, আর তখন ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যস্ত আন্তর্জাতিক অঙ্গনকে বাংলাদেশের সাথে যোগ করে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার বিষয়ে। আর অপরদিকে ভারতে খুলে ফেলছেন নরেন্দ্র মোদীর ধুতি ডক্টর ইউনূসের আকর্ষণীয় চাঞ্চল্যকর বিভিন্ন বক্তব্যে এবং কমিউনিকেশনের মাধ্যমে। নরেন্দ্র মোদী গিয়েছিলেন আমেরিকাতে হাসি খুশি আনন্দের সাথে, আর ফেরত আসছেন চোখ মুখ অন্ধকার করে। শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের পলিসির কাছে নরেন্দ্র মোদী এখন টালমাল হয়ে গিয়েছেন। প্রিয় দর্শক, এই ধরনের একজন বর্ষীয়ান আন্তর্জাতিক স্বীকৃতপ্রাপ্ত আন্তর্জাতিক ব্যক্তিত্ব এখন বাংলাদেশের সিংহাসনে, আর তার সাথে আমরা খেলা করছি ছোট্ট ছোট্ট সাপ নিয়ে, আর তার হাতে রয়েছে সবচাইতে বিষাক্ত এবং শক্তিশালী সাপটি, যেই সকল জাদুঘরের সকল সাপ খেয়ে ফেলবে এক ডক্টর ইউনূসের সাপ। প্রিয় দর্শক, কেন বলছি এই কথাগুলা? একটু আন্তর্জাতিক নিউজগুলা যখন ঘাঁটি, আন্তর্জাতিক নিউজগুলা যখন দেখি, তখন মনে মনে বাংলাদেশের রাজনীতিবিদদেরকে নিয়ে সামটাইম হাসি, নিজে নিজে হাসি। কি করছে বাংলাদেশের রাজনীতিবিদরা আর ডক্টর ইউনূসের স্থান, পজিশন, উনি আছে কোথায়, আমরা আছি কোথায়? প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে একটা ছোট্ট উদাহরণ তুলে ধরছি। যখন নরেন্দ্র মোদী গিয়েছেন বাংলাদেশ এবং আওয়ামী লীগের পক্ষে সাফাই গেতে ডোনাল্ড ট্রাম্পের কাছে, আর তার আগ মুহূর্তে যখন বৈঠকটা হবে 24 ঘন্টা আগে ইলন মাস্কের সাথে কথা বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আর কথা বলেন স্টারলিংকের মতন আন্তর্জাতিক দামি শক্তিশালী পাওয়ারফুল নেটওয়ার্ক ইন্টারনেট বাংলাদেশ আনার জন্য। স্টারলিংকের মালিকই হলেন সেই ইলন মাস্ক, এবং ইলন মাস্ককে বাংলাদেশে উনি আমন্ত্রণ জানিয়েছেন ব্যবসা প্রসারতা বৃদ্ধির জন্য, তাও আগামী মাস মার্চ মাসেই সেই দাওয়াতটি দিয়েছেন এবং সেই দাওয়াত উনি গ্রহণও করেছেন বলে আমরা কিছুটা তলে তলে সংবাদ পাচ্ছি। প্রিয় দর্শক, ইলন মাস্ক বাংলাদেশে আসবে, বাংলাদেশের তরুণ সমাজের ভিতরে চলবে উচ্ছাল উদ্দীপনা।
পাহাড়ের চূড়ায় বসে অথবা সমুদ্রের অনেক ঢালুতে বসে আপনার ইন্টারনেট ব্যবহার করে বাংলাদেশের তরুণ তরুণীরা আন্তর্জাতিক বিভিন্ন চাকরি, বিভিন্ন ব্যবসা, বিভিন্ন কর্মসংস্থান গড়ে তুলতে পারবে বাংলাদেশে। বাংলাদেশের গ্রামের একটা শিক্ষিত মেধাবী ছেলে ঢাকায় আসতে হবে না তার কর্মজীবনের জন্য। সে গ্রামে বসে আন্তর্জাতিক প্রজেক্টের বড় মাপের ইঞ্জিনিয়ার হিসাবেও দায়িত্ব পালন করতে পারবে, যদি না ইলন মাস্কের সাথে ডক্টর ইউনূসের এই কন্ট্যাক্ট হয়ে যায় এবং ইলন মাস্ক বাংলাদেশে আসে, তখন আর বাংলাদেশ বাংলাদেশ থাকবে না। আমরা স্বপ্নের সিঙ্গাপুর বাংলাদেশকে বানাতে যাচ্ছি। প্রিয় দর্শক, আর নরেন্দ্র মোদী আর শেখ হাসিনা, বাংলাদেশের রাজনৈতিক দলগুলা আমি যদি নাম ধরেই বলি, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আওয়ামী লীগ বসে আছে এখনো সেকেলে আর সেই যুগে, সেই ৭১-৭২-এর খুঁটা বদনাম একে অপরকে দিয়ে রাজনীতি করার জন্যে। খবর নাই ওনাদেরই, ওনাদের ঘরের সন্তানরাই ওনাদেরকে এই পচা রাজনীতি পছন্দ করছে না। ওনাদের সন্তানরা যে কত ফাস্ট হয়ে গিয়েছে, সন্তানদের হাতে যে আধুনিক মোবাইল, ল্যাপটপ, টেকনোলজির কারণে সন্তানরা ওয়াশিংটন ডিসিতে কি হচ্ছে, ঘরে বসে, গ্রামের একটি ছোট্ট টিনের ঘরে বসে সে ল্যাপটপ ওপেন করে দেখছে ওয়াশিংটন ডিসিতে আজকে ব্যবসা বাণিজ্যে কে কোন জায়গায় দাঁড়িয়েছে। প্রিয় দর্শক, সেই খবর পিতামাতার নাই। পিতামাতা আছেন জগা খিচুড়ির যেই রাজনীতিটা ৫৩ বছর বাংলাদেশে চলেছে সেটা নিয়ে বসে। তরুণ সমাজ, যাদের বয়স মাত্র ১৮ হলো, তারা গত ৩৬ বছর যাবৎ, যাদের বয়স এখন ১৮ হলো, তারা তো ভোট দিতেই পারেন নাই। ৩৬ যাদের বয়স হয়েছে, তারাও ভোট দিতে পারেন নাই। বাংলাদেশ ১৮ থেকে ৩৬-এর ভিতরে যদি ভোটার সংখ্যা আপনারা গণনা করেন, সেই সংখ্যাটাই তৈরি করবে আগামীকাল বাংলাদেশের নতুন সরকার, নতুন প্রজেক্ট, নতুনত্ব সবকিছু। আর নতুনত্ব দেওয়ার সারপ্রাইজটা পাওয়ার জন্য অপেক্ষা করতে হবে আমাদের মতন ওল্ড মেন্টালিটির মানুষদেরকে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস ওই তরুণ সমাজের ব্রেইনকে কাজে লাগিয়ে বাংলাদেশকে বিশ্বের দরবারে একটি স্বনির্ভর, একটি শক্তিশালী, পাওয়ারফুল, মেধাবী দেশ হিসাবে পরিচয় করাতে যাচ্ছেন। প্রিয় দর্শক, আমরা আজকে কথা বলছি আন্তর্জাতিক বিভিন্ন অঙ্গনে দুবাইতে কি কথা বলে এসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দুবাইয়ের মন্ত্রী পরিষদ বলছে, আমরা আপনার কাছে শিখার জন্য অপেক্ষা করি, আপনার কথা থেকে আমরা অনেক কিছু শিখি। প্রিয় দর্শক, দুবাই, আরব আমিরাত পৃথিবীর শক্তিশালী অর্থনীতির দিক থেকে আগানো একটি দেশ। সেই দেশের সেই মন্ত্রীরা যদি আমাদের দেশের প্রধান উপদেষ্টাকে বলে যে আপনার বক্তব্য শুনে আমরা অনেক কিছু শিখি। তাহলে বাংলাদেশের মানুষ বাংলাদেশের উপদেষ্টার কাছ থেকে কিছু শিখবে কি শিখবে না, এটা সিদ্ধান্ত আপনারা না নিলেও আপনাদের সন্তানরা অলরেডি নিয়ে ফেলেছে। প্রিয় দর্শক, কলকাতায় আওয়ামী লীগ এখন হাসির খোরাক। আওয়ামী লীগ নামক একটি দল বাংলাদেশে ছিল 15.5 বছর এবং কলকাতা জমজমাট ছিল তাদের ব্যবসা বাণিজ্য বাংলাদেশের কারণে। আর এখন একটি হাসির খোরাক হয়েছে কলকাতা, কেননা কলকাতায় এখন বাংলাদেশের আওয়ামী লীগ মানে একটা পচা জিনিসের নাম হয়ে দাঁড়িয়েছে। মানে শেখ হাসিনা এখন একটা পচা জিনিস, পচা একটা ইঁদুর পচে গেলে, একটা বিড়াল পচে গেলে, একটা কুকুর পচে গেলে, একটা শিয়াল পচে গেলে যেরকম দুর্গন্ধ হয় রাস্তাঘাট গ্রাম জুড়ে, সেরকম একটা দুর্গন্ধের নাম এখন শেখ হাসিনা ভারতে। নরেন্দ্র মোদীকে এখন ধুতি খুলে ফেলছে ভারতীয় রাজনীতিবিদরা শুধুমাত্র হাসিনার পক্ষ নেওয়ার কারণে। আর এই কাজটা করতে পেরেছেন একমাত্র নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া এরকম সিংহ পুরুষ আরেকজন এখনো আমাদের চোখের সামনে নাই। ভবিষ্যতে কে হবে সেটা দেখার জন্য আমার আপনাকে অপেক্ষা করতে হবে। যতদিন উনি আছেন শক্তিশালী, সাবলীল, মানে শারীরিকভাবে সুস্থ আছেন, ওনার মাধ্যমেই আমরা এই যে 53 বছর পিছিয়ে গিয়েছি, আমরা টেকনোলজিতে পিছিয়েছি, মেধার দিক থেকে পিছিয়েছি, আমাদের হাজারো বিশ্ববিদ্যালয় আছে, কিন্তু বিশ্বের কয়েক হাজার বিশ্ববিদ্যালয়ের মধ্যে আমাদের একটি বিশ্ববিদ্যালয়ের কোনো নাম্বার নাই। প্রিয় দর্শক, বিশ্বের কয়েকশো সিটির মধ্যে ঢাকা সিটি সর্বনিম্ন তৃতীয় সিটি, নোংরা, ধুলা, অস্বাস্থ্যকর, মানুষের জন্য ক্ষতিকর জীবনযাপন। সেই ঢাকার রাজধানী এখন ঢাকা থেকে বাইরে নিয়ে যাওয়ার জন্য প্ল্যান করছেন যখন ডক্টর মোহাম্মদ ইউনূস, আর আপনি চিন্তা করছেন ঢাকায় বাড়ি বানাবেন, গাড়ি বানাবেন, নাকি ঢাকার মেয়র হবেন, সেই নিয়ে আপনার ভাবনা। আর ওনার ভাবনা ঢাকা থেকে রাজধানীটাকে অন্যত্র নিয়ে যাওয়া, যাতে করে এই দূষিত জায়গায় বাংলাদেশের সংসদ, বাংলাদেশের মন্ত্রিপরিষদ, প্রেসিডেন্ট ভবন, প্রধানমন্ত্রী ভবন, এইগুলা আর যেন ঢাকায় না থাকে। তাহলে ঢাকার বাইরে যদি যা, তাহলে ঢাকার উপরে মানুষের যে চাপ, মানুষের যে অবস্থান, জীবনের যে ভীতি, ভয় নিয়ে বাংলাদেশের রাজধানীতে মানুষ বসবাস করে, সেই ভয় ভীতি থেকে একটি দূরে, একটি স্বাভাবিক, একটি সুন্দর জায়গায় বাংলাদেশের রাজধানী করার চিন্তা এখন করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর আমি আপনি চিন্তা করছি আগামীকাল বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় যাব, ঢাকায় মুস্তাও দিয়ে আবার আগের মতনই খাবো। প্রিয় দর্শক, এই হলো জুলাই আগস্ট নিয়ে জাতিসংঘের প্রতিবেদনে ল্যাংটা করে দিয়েছেন আওয়ামী লীগ এবং ভারতকে। ডক্টর মোহাম্মদ ইউনূস কখন, কোন সময় জাতিসংঘের রিপোর্টটা প্রকাশ করালেন, ওনার কোনো ইঙ্গিত আছে কি নাই, এটা বোঝার বাকি 10 বছরের একটা শিশুরও নাই। কারণ যখনই নরেন্দ্র মোদী গিয়েছে হাসিনার পক্ষে কথা বলতে, আওয়ামী লীগের পক্ষে কথা বলতে, নরেন্দ্র মোদীর মিটিংয়ের একদিন আগেই জাতিসংঘ হঠাৎ করে কি এত বড় 140 পৃষ্ঠার রিপোর্টটি প্রকাশ করেছে? এই রিপোর্টটি ইচ্ছে করলে আরও 2 সপ্তাহ আগেও করতে পারতেন, ইচ্ছা করলে 2 সপ্তাহ পরেও করতে পারতেন, কিন্তু করেছেন ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর বৈঠকের 24 ঘন্টা আগে। তার মানে হলো এই তুমি সেই নরপশু নরেন্দ্র মোদী, যার হস্তক্ষেপ ছিল আওয়ামী লীগের সাথে, দহরম মহরম ছিল আওয়ামী লীগের সাথে, আর সেই খুনি হাসিনাকে তুমি জায়গা দিয়ে তুমি লালন করছো তোমার দেশে। আর সেই জিনিসটার প্র্যাকটিক্যাল দেখিয়ে দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনি যার জন্য সুপারিশ করবেন বা যে আপনার কাছে গিয়েছে সুপারিশ করতে, তার ইতিহাস তাকে উলঙ্গ করে প্রকাশ করে দিলেন ডোনাল্ড ট্রাম্পের সামনে। আর ডোনাল্ড ট্রাম্প বলে দিলেন, বাংলাদেশ নিয়ে আমাদের কোনো সেনাবাহিনী, আমাদের কোনো গোয়েন্দা সংস্থা, আমাদের কেউ কোনো কিছু করেন নাই, যা করেছে ভারত করেছে। তার মানে যত খুন খারাপি হয়েছে, যত হত্যাকাণ্ড ঘটেছে, সব ভারত করেছে। আর কিছু আওয়ামী লীগের কুলাঙ্গার এটাকে উল্টা করে বলছে, ডোনাল্ড ট্রাম্প বলেছে নরেন্দ্র মোদীকে বাংলাদেশ দিয়েছে। কিরকম অজ্ঞ, মূর্খ! বাংলাদেশের কিছু কিছু নিউজ পেপারও এই নিউজ করে পরবর্তীতে ক্ষমা চেয়েছে। প্রিয় দর্শক, আপনারা চিনে রাখবেন, জানে রাখবেন কারা এই নিউজ করেছে, কারা আবার ক্ষমা চেয়েছে। KTV24-এর নিয়মিত breaking news update আপনাদের ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এই প্রত্যাশা রেখে আজকের বিশ্লেষণটা এখানেই আমি শেষ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।